সব এলাকে বাদ দিয়ে একজন ইলা বললো মুনা বুঝছেন না আপনারা তাই না আল্লাহ শব্দটা এত দামি যে এটা উচ্চারণ করতে পারে না আর উচ্চারণ করতে হলে আগে বলতে হবে এটাকে বলতে হবে বলার পরে বলতে হবে কি বলা যাবে না এটা আল্লাহ আল্লাহ এরা এই স্পষ্টভাবে ব্যাখ্যা দিয়েছেন এটা কুরার শয়তানরা মানুষের মধ্যে থেকে যারা শয়তানের ডিলার আছে এজেন্ট আছে তাদের উপরে উহি করে কি জন্য লিওجادিলুকুম যেন এই শয়তানের লিডাররা ডিলাররা এজেন্টরা তোমাদের সাথে তর্ক করতে পারে আল্লাহ এরপরে বলেছেন ওয়াইন আতাতুমুহুম ইনকুম লা মুশরিকুন যদি তোমরা শয়তানের এজেন্টদের অনুসরণ করো

মুসালা বাটপার আছে এগুলো সব হলো অরজিনাল ইবলিশ শয়তানের বেতনভুক্ত বেতন ভুক্ত এজেন্ট এজন্য আমাদের ধর্মোপদেশটা আখমা মহালে দোসাই আমি এক বক্তাও বলেছি আলহামদুলিল্লাহ একজন যোগ্য মানুষ আমি তার সম্পর্কে 14 সাল থেকে জানি তার যাওয়ার কথা ছিল আলোচনায় সেই সময় থেকে আমি জানি না যোগ্য মানুষ ধর্ম উপদেষ্টা হিসাবে এখন দায়িত্ব পালন করছে এই আয়াতটা আছে সরকারি নির্দেশে সবগুলো গুড়িয়ে ভেঙে দেওয়া উচিত এখানে র্যাব লাগবে না এখানে সেনাবাহিনী লাগবে না এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়েছে শুধু শুধু শিরিকের কারণ না যত বাংলাদেশে মাজার আছে সবগুলো হলো জুয়ার আড্ডা খানা সবগুলো গাঁজার আড্ডা খানায় আড্ডা খানাই অশ্লীলতার শেষ নাই শুধু ইশারা দিয়ে দিবে যত মাজার আছে তরুণরা যুবকরা যা আছে সবগুলো ডেঙ্গে চুরমার করে দেবে এই শিরিকের আস্তানা এই শয়তান এজেন্টদের আস্তানা বাংলাদেশে রাখা যাবে না ইনশাল দেখেন ছাত্র ভাইরা তোমরাও বৈষম্য করেছো বৈষম্য বিরোধী আন্দোলন করতে যা তোমরা বৈষম্য করেছ এটা তোমাদের বলে দিই ছাত্র ভাইদেরকে সাধুবাদ জানাই কিন্তু তোমরা মুজিবের মুরগি মূর্তি ভেঙ্গে

কিন্তু মাজার এত শক্ত করে তৈরি হয়নি মাজার ভাঙতে সময় লাগতো কতটুক সময় বেশি টাইম লাগতো না পনেরো বিশ মিনিটের মধ্যে গোটা দেশ থেকে মাজার ভাঙা যেত যেত ভাঙা ছাত্র ভাইরা তোমরা কিন্তু ভাঙ্গনি এটা তোমাদের একটা অপরাধ যদি এই ছেলেগুলোকে আমরা তাওবিদ শিক্ষা দিতে পারতাম তাদের চেতনায় ঢুকে গেছে ফ্যাসিবাদের পতন হওয়ার দরকার শুধু এই চেতনার কারণে সব মূর্তি ভেঙ্গে ঘন্টা আধা ঘন্টার মধ্যে একজন বলছে যে আপনি ভুল বলে এক ঘন্টা লাগেনি পনেরো মিনিট লাগছে পনেরো মিনিটে ভেঙে মাত্র সাড়ে ছয়শ মূর্তি ক্যাল করেছেন তো মাজার ভাঙতে এত সময় লাগার কথা না আস্তানা রাখতে হবে তাই না তবে আল্লাহর কাছে দোয়া করছি আরব বিশ্বে শত শত বছর মাজার মোহাম্মদ বিন আব্দুল হাবের মাধ্যমে আরব বিশ্বে যত মাজার ছিল সবগুলো আল্লাহ রব্বুল আলম ধ্বংস করে দিয়েছেন অন্তত সৌদি আরব দুবাই আল্লাহর রহমতে এ সমস্ত মুশ্রেকদের আস্তানা সৈন্য আলহামদুলিল্লাহ এই বাংলাদেশেও একদিন মাজার সৈন্য হবে এই জটালা পীর মুরিদির ভণ্ডামি বাংলাদেশে চলবে না ইনশাল্লাহ যে ছাত্ররা মূর্তি ভেঙ্গেছে এই ছাত্রদের মধ্যে আল্লাহ একদিন তা উভিদের জ্ঞান দিবেন এই যুবকদের মাধ্যমে আল্লাহ বাংলাদেশের মূর্তি এবং পীর মাজারে যত আস্তানা আল্লাহ সবগুলো ভেঙে দেবেন ইন্সা আল্লাহ চান না আল্লাহ কি বলছেন তোমরা যদি এই শয়তানের যারা এজেন্ট যারা দালাল তাদের যদি আনুগত্য করো তাহলে তোমরাও মুসরিক হয়ে যাবে

আমাদের উপদেশটা আসিফ মাহমুদ তাই না আলেমের ছেলে আলেমদেরকে পছন্দ করি সম্মান করি তারা যদি একটু ছাত্রদেরকে নির্দেশ দেয় এক রাতে যা আছে সব ব্যাংকে দে একটাও থাকবে থাকবে একদম ছাত্ররাই দেশ চালাচ্ছে কিসের একুশ জন উপদেশ দেয় দুইজনে চালাচ্ছে বিষয়টা কি এরকম না আমরা শক্তি আমরা বল তারপরে কি আমরা ছাত্র এতদিন পরে কাজী নজরুলের কাজে লাগলো তাই না এতদিন পরে ছোট কালে ছাত্রের কবিতারা মুখস্থ করেছে ওর মর্মটা বুঝেনি কিন্তু কিসের ছাত্রদের শক্তি যোগানোর জন্য সব নজরুলের গান গাসতে আর জাতীয় সঙ্গীত যখন গাই তখন মুসরে কি গান গাই তারপরে কি পুরো বাংলাদেশটা জাগছে কাজী নজরুলের কবিতায় তার গানে আর বেটা তোমরা স্কুল কলেজে দাঁড়িয়া বিভিন্ন অনুষ্ঠানে দাঁড়িয়া রবি ঠাকুরের মেলমিনি গান গাও কেন সেদিকে গান গাও কেন গোটা বাংলাদেশে একদিনের সিদ্ধান্তে রবি ঠাকুরের এই সিরিজি গান বাতিল করা উচিত মা যায় না একটা গোটা বাংলাদেশটাই জাল বাংলাদেশে যা কিছু সব কি জাল আগে এই যে বিসিএস ক্যাডারদেরকে মনে করতাম আসলে তারা যোগ্য এটা হারাম ঘোর যে কোশ্চিনে হাঁড়িতে যে কুত্তাই মুখ দিয়েছে এটা কে জানতেন ভাই বুঝনে কথা বিশ একুশ বছর যাবৎ যখন কুত্তায় মুখ দিয়েছে আমার মনে হয় শুরু থেকেই কুত্তা খায় আমার কাছে মনে হয়েছে এই জন্য একজন বিশেষ যোগ্য ব্যক্তি হওয়ার পরে বাংলাদেশে বসে থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবে এটা মেনে নেওয়া যায় বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অক্সফোর্ড জ্ঞান কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি হারাম করে তুমি সেখানে পড়াশোনা করে বড় দুর্নীতিবাজ হয়েছ কেন হয়েছে এটা একটা জাল সার্টিফিকেট গুলো কি জাল এখনো এদের কারা কোশ্চিন কিনে পরীক্ষা দিয়ে বিশেষ ক্যাডার হয়েছে এখনো কিন্তু বের করেন এই এক জাল আর যারা মুক্তিযোদ্ধা এই গত